টানা পঞ্চম ম্যাচ, টানা পঞ্চম ম্যাচ গদা সুজন কাকার নেতৃত্বে, গদা সুজন কাকার প্যানেলে, কোচিং প্যানেলে হেরে গেল ঢাকা। এই গদা সুজন কাকা গত আসরেও দুর্দান্ত ঢাকাকে টানা 9টা ম্যাচ ফুল পথে পথে রাস্তা রাস্তায় করে দিছিল। আর আজকেও গদা সুজন কাকার প্যানেলে ম্যাচটা ফুল ফুটে গেল ঢাকা। ব্যাটিংরা এত রান করে দেওয়ার পরেও গদা সুজন কাকার প্যানেলে সেরকম কোনো বোলিংই নাই। কোন বোলিং যা কোন জায়গাটা ইউজ করতে হবে, গদা সুজন কাকার যে ক্যাপ্টেন, শ্রীলঙ্কার হচ্ছে বুড়া বালপাকনা আল বালসাল যেসব চলে না, সেই তিসারা পেরেরা কোথায় কোন বোলিংকে ইউজ করতে হবে সেটাও জানে না, সেই বালটাও জানে না, তাকে দিছে ক্যাপ্টেন। আর কোচিংয়ে আছে আমাদের কে? গদা সুজন কাকা। সুজন কাকা, কাকা শাকিব খানের টাকাগুলোকে এইভাবে ফুল পথে পথে করে দিচ্ছ কাকা। টাকায় কি সিনেমিনি খেলতেছে? টাকায় কি তোমার সিনেমিনি খেলতেছে? টাকাগুলো কি ক্যাসিনোভাবে ক্যাসিনোতে তোমরা জুয়েতে দিয়ে দিচ্ছ নাকি? টাকাগুলো শাকিব খানের টাকাগুলো এইভাবে তোমার লুটে পুটে খাওয়া দিচ্ছ কাকা, টাকাগুলো এইভাবে শেষ করে দিচ্ছ। হা হা। এই ব্যাটিংরা খুব এত রান করে দেওয়ার পরেও ব্যাটিং যারা ব্যাটিংয়ের কাজ তারা করে দিয়ে গেছে, ব্যাটিং অর্ডারের যারা যা কাজ ছিল, সাব্বির রহমান 33 বলে 82, তাদের কাজ তারা করে দিয়ে গেছে। কিন্তু গদা সুজন কাকার প্যানেলে সেরকম তো বোলিংই নাই। এ রান যে চেস করবে, চেস ডাউন করবে, রানটা ঠেকাবে, সেরকম বোলিং নাই সুজন কাকার। সুজন কাকার প্যানেলে জাস্ট আছে ক্যাসিনো, বিড়িখোর, আর কাকার হচ্ছে রকেট গতির হচ্ছে, আগে নাকি কাকা নাকি রকেট গতিতে হচ্ছে বল করতেন। কাকা তো আজকে আপনি না নামে যেতে পারলেন না মাঠে। আজকে যে আপনার টিমে বোলিং ছিল না, আপনি নিজেই নামে যেতেন। আপনি যে আগে নাকি রকেট গতিতে নাকি বল করতেন, আপনি নামে গেলে তাও তো কাজ হইতো। শাকিব খানের টাকাগুলো এইভাবে ফুল পথে পথে করে দিচ্ছেন কাকায়।